নমস্কার বন্ধুরা, পি মঞ্জু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তাহলে দেখুন, আজকে আমি একটা এমন রেসিপি বানাবো, আপনারা পুরোটাই দেখতে থাকুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ি, আর দিব একটা দশ টাকা দামের সুজির প্যাকেট, আর এখানে আমি নিয়েছি গুড়। তার জন্য রেসিপিটা শুরু করতে হবে। আমি উনুন উনুনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কড়াইয়ের উপরে গুড়, খেজুরের গুড়। গুড়টাকে এভাবে আমি পাক করে নেব ঘেটে ঘেটে। গুড়ের কালারটা দেখুন কত সুন্দর। এখানে আমি আদা এক চামচ মতো আদা থেতো করে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। পিঠের মধ্যে আদা এভাবে দিলে ভালো লাগে। দেখুন, এবারে আমি ট্রাই করে দেখব হয়েছে কিনা। এই যে জলের মধ্যে দিয়ে দিলাম, এই যে হাত দিয়ে সহজে চলে আসছে। এই যে গুড়টা আমার একেবারে পাক হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব, আমি এভাবে করে আটাটা দিয়ে দেব। আর এখানে নিয়েছি আমি সুজি, সুজিটা আগে দিয়ে দিলাম। এভাবে করে দিব আর ঘাটবো। এবারে আমি উনুন থেকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এভাবে করে ঘাটবো। আর একটুখানি উনুনে বসিয়ে দেব। কালারটা দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর হয়েছে। এভাবে ঘেটে ঘেটে একটা আমি ডো বানিয়ে নেব। এবারে আমি নাবিয়ে নেব। এবারে আমি একটা থালার মধ্যে তুলে নেব। থালায় আমি তেল মাখিয়ে নিয়েছি। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি এভাবে একটা ডো বানিয়ে নিয়েছি আর হাতে তেল লাগিয়ে নিয়েছি, তাহলে হাতে আটকাবে না। আর এভাবে অল্প অল্প করে একটা লুচির ইয়ে আকারে আমি নিচ্ছি। এভাবে হাত দিয়ে চ্যাপটা করে নিব। আগে গোলটা করে নিতে হবে এভাবে। এই যে দেখুন, এভাবে পিঠেটাকে বানিয়ে নিতে হবে। এই প্লেটের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি এই পিঠেটা বানানোর। বন্ধুরা দেখুন, সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটু হালকা একটু ডিজাইন করব। তার জন্য দেখুন একটা কাঁটা চামচ নিয়েছি, হাতের তলায় এভাবে আমি নিয়েছি, এভাবে একটু চিপে দেব আর তার পাশে এরকম করে দিব। আজ দেখুন ডিজাইনটা কত সহজ।
আর কত সুন্দর। আর একটা আমি পেন নিয়েছি, এই যে এভাবে মাঝখানে একটু গর্ত করে দিলাম। এই দেখুন কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবেন, দারুণ সুন্দর হয়েছে। এইভাবে করে আমি সবগুলাই বানিয়ে নেব। বন্ধুরা, আমি সব পিঠেগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে ভেজে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি তেলটা ঢেলে দিচ্ছি। অল্প তেলে ভাজলে হয়ে যাবে, বেশি তেল লাগবে না। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে আমি পিঠেগুলো দিয়ে দেবো তেলের মধ্যে ছেড়ে। খুব হালকা আছে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাবে, ভিতরে হবে না পিঠেটা ভাজা। এটা সাদা তেলে খুব ভাজলে খুব ভালো হয়। আমার কাছে হাতের কাছে এখন সাদা তেল নেই, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে ভাজছি। আছে ভেজে নিতে হবে, উনুনে যেন কোনো জাল না থাকে, একদম উনুনের যে আঁচটা আছে ওই আঁচে হয়ে যাবে, না হলে কিন্তু পুড়ে যাবে। একদম হালকা আছে ভেজে নিতে হবে। আমি হালকা আছে উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিচ্ছি। দেখুন এই যে লাল লাল করে। যে বন্ধুরা দেখুন উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমার হয়ে গেছে ভাজানো। তেল ঝরিয়ে প্লেটে আমি উঠিয়ে নিব। এবার আপনাদেরকে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে পিঠেটা। আজ বন্ধুরা পিঠেগুলো আমার একদম রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য তো বসে পড়ছে পিঠে খাওয়া ভক্ত, এগুলা ওদেরকে দিব। এই যে দেখুন উপরেটা একদম সফট, কত মুচমুচে। আর যে দেখুন পিঠেটা কত সুন্দর, লেয়ারগুলোও চেনা যাচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে উপরটা মুচমুচে আর ভিতরেরটা নরম, দারুণ সুন্দর হয়েছে। এবারে খাবে ওরা, গরম আছে, একটু ঠান্ডা করে দিব। আমি খাচ্ছি। আদাটার একটা ফ্লেভার আসছে, সেন্ট আদার। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর আমার পিঠেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল নতুন একটা রেসিপি নিয়ে আসবো। টাটা টাটা করে দাও, টাটা করে দাও।